দুর্নীতির সঙ্গে পরোক্ষ প্রত্যক্ষভাবে জাতীয় পর্যায়ে একটা বিরাট গোষ্ঠী জড়িত হয়ে পড়েছে। এই দুর্নীতির জিনকে কিভাবে ছাড়ানো যাবে সেটা নিয়ে একটা মহাচিন্তা এখন চলছে। ঝাড়ফুঁক দিয়ে কি চলবে? ঝাড়ফুঁকের উপরে উঠতে হবে। উপরে যদি উঠতে হয় তাহলে কি উঠতে হবে? বারে বারে সরকারের পরিবর্তন হয়, কেয়ারটেকার গভর্নমেন্ট দেয়, টেম্পোরারি গভর্নমেন্ট দেয়, আরও নানান ধরনের গভর্নমেন্ট আমরা দেখেছি, নানান পদ্ধতিও আমরা দেখেছি। এখনও কালকে রাত্রেও কয়েকজন এসে বলল যে প্রেসিডেন্সিয়াল ফর্ম হলে ভালো হয়। তা আমরা বললাম যে আমাদের কি অভিজ্ঞতা নাই প্রেসিডেন্সিয়াল ফর্মে? এখনও ওখানে শতকরা 60% লোক হাঁটুর উপরে পুরুষ মহিলা কাপড় পরে, 20% লোক এখনও তাদের জীবন ব্যবস্থা ঠেলা গাড়ির উপরে তার সংসার। তাদের মানবতা মূল্যবোধ কি থাকবে? থাকতে পারে না। একটা উন্মাদের মতো কথাবার্তা বলছে, তাদেরকেও সুস্থ হতে হবে। সুতরাং চারদিক থেকে চিন্তা করে আমাদের আজকের এই বিজয় দিবসকে স্মরণ রেখে আগামী দিনের কাজকর্মের জন্য আমাদেরকে অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপ নিতে হবে। সেখানেও নানান ধরনের সাহায্য সহযোগিতা আমরা দিয়ে যাচ্ছি। যে নাকি সমাজকে ধ্বংস করে গেল, সমাজকে অবমাননা করলো, স্বাধীনতাকে কলঙ্কিত করলো, তার সঙ্গে এত মানবিক মূল্যবোধের চিন্তা করার অবকাশটা কোথায় আমি তো বুঝি না। দুর্নীতি মুক্ত করতেই হবে। দুর্নীতি মুক্ত করতে গেলে পরে ওই দয়া মায়া ছেড়ে করতে হবে। ঝাঁটার বাড়িতে দুর্নীতি যাবে না, চাবুকের বাড়ি লাগবে। চাবুকের আইনটা করতে এত ঘামছেন কেন? আজকে এই স্বাধীনতা দিবসে আমি সবাই কাছে অনুরোধ রাখবো, আপনারা বক্তব্য দেওয়া শুরু করেন, লেখা শুরু করেন, বিভিন্ন আঙ্গিকে আলোচনা করা শুরু করেন যে জিন ছাড়াতে না পারলে বাংলাদেশকে কোনোভাবে সামনের দিকে নেওয়া যাবে না। শপথ নিতে হবে যে যে কোনো মূল্যে এই দুর্নীতির থেকে আমাদেরকে মুক্ত হতেই হবে। কে কি বললো না বললো ওর জন্য আমাদের তোয়াক্কা খুব কমই আছে। ইন্ডিয়ান নানান রকম নিউজ বেরিয়েছে, তারা অপকর্ম তারা করছে, হ্যান ত্যান করছে, তারা তো স্বীকার করে না।
ইন্ডিয়ান পলিটিক্যাল সিস্টেমের মধ্যে গোলমাল। এরপরেও আরও কয়েকটা এসেছে। বারে বারে স্বাধীনতা আসে, কিন্তু আমরা রাখতে পারি না। কারণ হিসাবে চিন্তা করলে একটা কারণ ধরা পড়ে, অর্থাৎ বাংলার বাতাসে একটা কথা আছে, জিনে ধরে। দুর্নীতির জিন আমাদের কাঁধে আটকে গেছে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যেভাবেই পারে না কেন। 14ই অগস্ট 1947 ব্রিটিশ তাড়াও, ব্রিটিশ খেদাও আন্দোলন যে আশা নিয়ে করা হয়েছিল সে আশা পূরণ হয়নি। আবার বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের যে সংগ্রাম করেছে তার সঙ্গে সম্পৃক্ত, তারও আশা পূরণ হয়নি। দুর্নীতির জিনকে যদি তাড়ানো না যায় তাহলে কোনো কিছুই করা সম্ভব না। এবং সেটা তাড়াতে গেলে যে জায়গায় ধরতে হয় সে জায়গাতে ধরতে অনেকে রাজি না। আমরা খেলি, কিন্তু আসল খেলায় পড়তে একেবারে অনিচ্ছা প্রকাশ করি। এই যে অনিচ্ছা প্রকাশ করি, এটাকে টাকা পয়সা লুট করে নিয়েও রাজভোগ খাওয়ার জন্য জেলখানা রয়েছে।